নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার গ্রিন রুফ গার্ডেন। আজকে টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আমি কোন বিষয়ে আজকে কথা বলবো। বন্ধুরা, এই সমস্ত লেবু গাছ নিয়ে আজকে আমার বিষয়বস্তু। আজকে এই যে সেপ্টেম্বর মাস পড়তে চলেছে, আগস্ট মাসের শেষ, এবার সেপ্টেম্বর পড়বে আর আমাদের বর্ষা এবার অনেকটাই কিন্তু কমে যাবে। বন্ধুরা, আপনাদের এই বর্ষার আগে আপনারা জানেন যে এইসব লেবু গাছে কিন্তু আমরা সবাই খাবার দিয়েছি, আর বর্ষার জলে প্রচুর পরিমাণে খাবার কিন্তু টব থেকে বেরিয়ে চলে গেছে। এখন এই সময় দাঁড়িয়ে আমাদের নতুন করে ফের কিন্তু একটা ভারী খাবার দিতে হবে। তার দুটো কারণ। এক কারণ হচ্ছে যে এই যে ফলগুলো আমাদের ম্যাচিওর হয়ে এসছে, এই সেপ্টেম্বরের শেষে কি আগস্ট মাসের ফার্স্টেই কিন্তু আমরা হারভেস্ট করে নেব। আর দ্বিতীয় কারণটা কি হচ্ছে যে এই যে গাছগুলো, এগুলো আমরা সবাই জানি যে শীত ঘুমে কিন্তু চলে যায় লেবু গাছ, আর শীত ঘুমের শেষে যখন ফুল নিয়ে আসে প্রচুর পরিমাণ ফুল নিয়ে আসে, সেইটার জন্যই কিন্তু আমাদের খাবার দেওয়া। কেননা এই যে শীত ঘুমে যাবে, সেই চলে যাওয়ার আগে আমরা এই গাছগুলোকে কি করব, সুন্দর করে একটা গ্রোথ কিন্তু বাড়িয়ে নেব। যতটা গ্রোথ আমরা কিন্তু বাড়াতে পারবো, শীত ঘুমের পরে যখন জানুয়ারি মাসের ফার্স্টের দিকে যখন নতুন করে ফল আসবে, ফুল আসবে, প্রচুর পরিমাণে কিন্তু ফুল নিয়ে আসবে, আর তখন তাদের এতটাই এনার্জি থাকবে যে সেই ফুল থেকে ফল কিন্তু অনেকটাই সেট হতে পারবে। সেই জন্য আমাদের কিন্তু আমাদের এই সময় একটা ভারী জৈব খাবার কিন্তু দিয়ে দিতে হবে। সেই জৈব খাবারটা আমি পরে দেখাচ্ছি। আরেকটা জিনিস হচ্ছে কি, এই সময় আমাদের একটা ভালো মাইক্রো নিউট্রিয়েন্ট, সেটা আপনাদের কাছে যেটাই থাকুক না কেন, সে বায়োভিটা এক্স হোক, বায়োমিজাইম হোক, অ্যাগ্রোমিন গোল্ড, মোবিন কিংবা কোনো সিড যদি থাকে আপনাদের কাছে, আপনারা এই সময় এই সেপ্টেম্বর মাসে কিন্তু আপনারা ভালো করে গাছে স্প্রে করে দেবেন। আর কি হবে, এই যখন আপনারা খাবার দেবেন তখন দেখবেন কিছুদিন পর থেকে আস্তে আস্তে করে দেখবেন নতুন নতুন পাতা কিন্তু বের হবে। সেই সময় কিন্তু আমরা জানি যে যখন নতুন পাতা বের হয় লেবু গাছে, সেই সময় কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আমাদের পোকামাকড়ের উপদ্রব দেখা দেয়, ম্যাপ পোকা হয়, পাতা আমাদের কেটে দেয়, নানা রকম সমস্যা আমরা দেখতে পাই পাতায়। সেই জন্য যখনই বন্ধুরা এরকম এই যে আমার এইটা হয়েছে দেখতে পাচ্ছেন, যখনই এরকম এই যে কচি পাতা আসা শুরু করবে তখনই কিন্তু আমাদের একটা ভালো কীটনাশক কিন্তু অবশ্যই স্প্রে করে দিতে হবে। সেটা যদি আপনারা জৈব করতে চান জৈব করতে পারেন, তাতে করে আপনারা নিম তেল দিতে পারেন, কিংবা আপনারা মানে কাকা দিতে পারেন, সুপার সোনাটা দিতে পারেন বা কাটাপ্পা দিতে পারেন। আর যদি আপনারা রাসায়নিকভাবে করতে চান তাই রাসায়নিকের অনেক ভালো ভালো ওষুধ আছে, সেটাও আপনারা দিতে পারেন। সেটা আপনারা দিয়ে দেবেন, তাতে কী হবে বা এই যে পাতাগুলো বেরোবে, নতুন একটা গ্রোথ নিয়ে বেরোবে, সেই পাতাগুলো যেরকম নষ্ট হবে না এবং গাছটাও দেখবেন একটা সুন্দর সতেজ থাকবে, ভালো থাকবে এবং সুন্দরভাবে কিন্তু গড়ে উঠবে। আর দ্বিতীয় কি না, দ্বিতীয় আমাদের মাঝে মধ্যে যেহেতু কিন্তু বর্ষা চলবে, সেই জন্য কিন্তু আমাদের একটা ভালো মানের কিন্তু ফাঙ্গিসাইড এই সময় কিন্তু দিয়ে দিতে হবে। এই বর্ষার সময় আমাদের ভালো কাজ দেয় সেটা হচ্ছে ব্লাইটক্স। এই ব্লাইটক্স যদি না হয় আপনারা যে কোনো কীটনাশক, যে কোনো ফাঙ্গিসাইড আপনারা কিন্তু স্প্রে করে দেবেন, তাতে করে গাছটা কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে এবং গাছে কোনো রকম অসুবিধা হবে না। দেখবেন খুব সুন্দরভাবে গাছটা কিন্তু বেড়ে উঠছে এবং আগামী সিজনের জন্য কিন্তু পুরোপুরি সুন্দরভাবে কিন্তু তারা রেডি হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ফলগুলো বেশ ভালোই বড় হয়ে গেছে, অনেক ফল আমি তুলেও নিয়েছি এখান থেকে। আর এগুলো এই সেপ্টেম্বরের শেষের দিকে আশা করি তুলে নেবো। তাহলে কী হবে যে আপনাদের এই খাবারে ফলের সাইজটা আরও সুন্দর হবে, আর একটু বাড়বে, আর ফলের মিষ্টতা যেরকম বাড়বে ফলটা সুস্বাদুও হবে এবং তার রসালো ভাবটাও কিন্তু বেড়ে যাবে। আর তার সঙ্গে সঙ্গে কী হবে, গাছের গ্রোথটাও বৃদ্ধি হবে এবং সেই শীতের শেষে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল নিয়ে আসবে, আর সেই ফুল থেকে কিন্তু আমরা প্রচুর পরিমাণে ফল কিন্তু পেতে পারবো। আর হচ্ছে কি আপনাদের কাটাই ছাঁটাই, যেসব দেখবেন আপনাদের ডালগুলো প্রচুর বড় হয়ে গেছে, একটা শেপ নষ্ট হয়ে গেছে, আপনারা চাইলে সেই সব ডালগুলো কিন্তু আমরা প্রুনিং করে নিতে পারেন। এই সময় প্রুনিং করে নেওয়ার পরে আপনারা অবশ্যই একটা ফাঙ্গিসাইড কিন্তু মাথায় দিয়ে দেবেন, না তো কিন্তু ফাঙ্গাসের সমস্যা হবে। আর কি হয়, কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি ডাইব্যাকের কিন্তু সমস্যা হয় লেবু গাছে। এই ডাইব্যাক কেন হয় না, আমাদের মাটির যে শিকড়টা, সেই শিকড়টার কিন্তু একটা সমস্যা দেখা দেয়, যে কারণে আমাদের ডাইব্যাকটা কিন্তু হয়ে থাকে। এই শিকড়ের সমস্যা দূর করার জন্য আপনারা রুটিং হরমোন আর হিউমিক অ্যাসিড, আপনারা এক চামচ রুটিং হরমোন, এক চামচ হিউমিক অ্যাসিড জলে গুলে একটু হালকা পাতলা করে সেই জলটা আপনারা গাছের গোড়ায় দেবেন, তাহলে দেখবেন এই ডাইব্যাকের সমস্যা কিন্তু আর থাকবে না। আর যে ডালটা আপনাদের দেখবেন ডাইব্যাক হয়ে গেছে, আমার যেহেতু গাছে নেই বলে দেখাতে পারছি না, আপনাদের যে ডালটা দেখবেন ডাইব্যাক হয়ে গেছে, সেই সেই ডাইব্যাকের সেই মানে মানে ডালটা, যে ডালটা মানে নষ্ট হয়ে গেছে, সেই ডালটাকে আপনারা কেটে দেবেন। যেখান থেকে একটু সবুজ ভাব আছে সে তার মাথার উপর থেকে আপনারা কেটে দেবেন। কেটে দিয়ে একটা ফাঙ্গিসাইড কিন্তু অবশ্যই লাগিয়ে দেবেন, না হলে কী হবে, সেখান থেকে কিন্তু আবার ফের ফাঙ্গাসের কিন্তু সৃষ্টি হবে। আপনারা এরমভাবে কাটাই ছাঁটাইটা করে নেবেন। আর যেটা হচ্ছে রিপোর্টিংয়ের ব্যাপার, সেই রিপোর্টিংটা হচ্ছে কি, আমাদের জানি যে ফুল আসার আগে আমাদের কিন্তু তিন মাস আগে, মানে ফুল যখন থেকে আসবে, যেহেতু আমাদের ডিসেম্বর, এই ডিসেম্বরের শেষে কি জানুয়ারি ফার্স্ট উইকে কিন্তু ফুল এসে যায়, তার থেকে তিন মাস আগে কিন্তু আমাদের রিপোর্টিং করতে হবে। কেন রিপোর্টিং যদি আমরা দেরি করি তাতে কিন্তু আমাদের রেজাল্ট কিন্তু আমরা ভালো পাবো না। যেসব গাছ আপনাদের মনে করছেন রিপোর্টিং করবেন, আপনারা কিন্তু এই সময় কিন্তু করে দেবেন। এই সময়টাই হচ্ছে কি ভালো বেস্ট সময়, এই সময় কিন্তু আপনারা রিপোর্টিং কিন্তু করে দেবেন। তাতে করে কি হবে, গাছটা কিন্তু ফুল আসার আগে আপনার পুরো রেডি হয়ে যাবে।
আর আপনাদের যে খাবারটার কথা বললাম বন্ধুরা, আসুন আমরা সেই খাবারটা কিন্তু দেখে নিই। বন্ধুরা, এখানে আপনারা দেখছেন এই খাবারটা আমি সপ্তাহখানেক আগে করে রেখেছিলাম। এখানে আছে আপনাদের ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্টের সঙ্গে আমি নিয়েছি শিম চাচা, এখানে নিয়েছি লেদার মিল, সর্ষের খোলের গুঁড়ো আর বাদাম খোলের অল্প গুঁড়ো নিয়েছি। এখানে ডিমের খোসা আপনারা দেখতে পাচ্ছেন, ডিমের খোসা আছে, কিছুটা পেঁয়াজের খোসা মিক্সচার করে নিয়েছি। কেননা আমাদের এই সময় কিন্তু আমাদের নাইট্রোজেনের পরিমাণটা কিন্তু বেশি দিতে হবে, যেহেতু নাইট্রোজেনটা কিন্তু আমাদের গাছের বৃদ্ধি মানে করতে, গাছের গ্রোথটাকে বাড়াতে কিন্তু অনেকটা সাহায্য করে। সেই জন্য আমরা এই সময় নাইট্রোজেনের পরিমাণটা কিন্তু বেশি নেব। আমি কিন্তু এখানে কোনো পটাশ কিন্তু নিইনি, আর অল্প পরিমাণ নিয়েছি যেটা আপনার হচ্ছে সুপার ফসফেট। সেই সুপার ফসফেট যেহেতু শিকড়ের গ্রোথ বাড়ায়, শিকড়টাকে ভালো করে, সেই জন্য আমি অল্প পরিমাণ এক চামচ মতন এখানে সুপার ফসফেট নিয়েছি। আর বাকি আপনাদের যেটা আমি বললাম সেগুলো এখানটা মিশিয়ে আমি সপ্তাহখানেক রেখে দিয়েছিলাম। এই সপ্তাহখানেক রেখে দেওয়ার পরে আমরা কি করব, এখান থেকে যেহেতু আমার এটা হচ্ছে ফলের ক্যারেট, এই ফলের ক্যারেটে আমরা কি করব, দুমুঠো পরিমাণ কিন্তু আমি এখান থেকে দিয়ে যাব। এখানে আমি দুমুঠো পরিমাণ দেব গাছগুলোতে। আপনাদের টবের যেরকম সাইজ থাকবে আপনারা সেই সাইজে কিন্তু দিয়ে দেবেন। আপনার যদি এরকম দশ ইঞ্চির টব হয়ে থাকে তাহলে আপনারা এরকম দশ ইঞ্চির টব হয়ে থাকলে এরকম দশ ইঞ্চির টবে এক মুঠো থেকে দেড় মুঠো পরিমাণ দেবেন। যেহেতু আমাদের এটা হচ্ছে জৈব খাবার, এই জৈব খাবারে কিন্তু কম বেশি হলেও কিন্তু কোনো অসুবিধা কিন্তু হয় না। সেই জন্য আপনারা এক থেকে দেড় মুঠো দশ ইঞ্চি টবে কিন্তু দিয়ে দেবেন, দিয়ে অল্প জল দিয়ে দেবেন। আর আপনাদের তার থেকে যদি বড় থাকে আপনারা সেই পরিমাণ মতন কিন্তু দেবেন, তাতে করে দেখবেন গাছটা কিন্তু সুন্দরভাবে বেড়ে উঠবে। আর গাছের গোড়াতে যদি এরকম দেখেন যে ঘাস, লতাপাতা বা কোনো রকম গাছ হয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই পরিষ্কার করে দেবেন। কেননা আমরা যে খাবারটা দিচ্ছি এরাই কিন্তু বেশি কিন্তু নিয়ে নেবে, কিন্তু গাছ আমাদের সেইভাবে কিন্তু খাবার পেতে পারবে না। সেই জন্য যা কিছু এগুলো থাকুক না কেন পুরো টবটাকে সুন্দর করে পরিষ্কার করে দেবেন। পরিষ্কার করে দিয়ে তার উপর থেকে আপনারা এইভাবে খাবারটাকে দিয়ে দেবেন। তাহলে বন্ধুরা পরিষ্কার হলেন, তাহলে এইভাবে কিন্তু আপনারা সব কিছু দিয়ে দেবেন। তাহলে আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন আমি যে স্টেপে স্টেপে যে জিনিসগুলো করতে বললাম, আপনারা সেইভাবে কিন্তু কাজগুলো করুন। এইভাবে করলে আপনারা দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে এবং সেই ফুল থেকে প্রচুর পরিমাণে ফল কিন্তু সেট হবে। তাহলে আপনারা আশা করি আমার ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে বন্ধুরা। তাহলে ভালো লাগলে আপনারা কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি প্রতিদিন আপনাদের জন্য সন্ধ্যে ছটার সময় একটা ভিডিও অবশ্যই নিয়ে আসি।
আপনারা দেখবেন সেসব ভিডিওগুলো। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার অবশ্যই করবেন, একটা সাবস্ক্রাইবও করে দেবেন। আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন আর আমার এই বাগানের সম্পর্কে থাকবেন। তাহলে বন্ধুরা আপনারা এইভাবে পরিচর্যা করুন, আপনাদেরও গাছ এরকম ফুলে ফলে ভরে উঠুক, এটাই আমি কামনা করি। তাহলে আজকে বন্ধুরা আসি, কালকে একটা নতুন কোনো টপিক নিয়ে ফের আপনাদের কাছে ফের ভিডিওতে আসবো। নমস্কার।